নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে একজোড়া কামাগার ও একজোড়া গোল্ডেন পায়রা হাত বদল হবে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে পায়রাগুলো আপনারা দেখতে পারবেন। আমি পুরোপুরি ভিডিওতে বলে দেবো। আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটা মেল একটা ফিমেল আছে। এটা হচ্ছে কামাগার পায়রা। পায়রার কোয়ালিটি চেক করুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম কালার ম্যাচিং সেম দেখতে। বাঁদিকে নর, ডান দিকে মাদি, মানে পিছনেরটা মাদি সামনেরটা নর। এবার আপনাদের হাতে করে শখ করিয়ে দিচ্ছি পায়রা দুটো। আপনারা দেখতে পাচ্ছেন পায়রা দুটো একদম কালার ম্যাচিং, ফুল অ্যাডাল্ট, একদম ডিম তারা চলে এসছে বন্ধুরা। দুদিনের মধ্যে পায়রা ডিম দিয়ে দেবে। বাড়িতে যদি কেউ নিয়ে যেতে চান তাহলে নিতে পারেন। এবার একজোড়া গোল্ডেনের পেয়ার শখ করাচ্ছি, সামনে একটা নর, পিছনে একটা মাদি। গোল্ডেনের পেয়ার আছে, হাই মানে ভালো পায়রা, সুপার কোয়ালিটির মধ্যে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি হবে। দুটো পায়রারই হালকা একটু মল্টিং চলছে, তাই জন্য একটু পশমগুলো অগোছালো, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন। একদম ডিম বাচ্চার টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। পায়রার মল্টিং চলছে, নতুন পশম আসছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটির শখ করুন বন্ধুরা, খুবই সুন্দর স্ট্যান্ডিং। খাঁচায় হয়তো এইরা স্ট্যান্ডিং এখন নাও করতে পারে, যেহেতু আমি ক্যামেরা ধরেছিলাম সামনে, কিন্তু পায়রা পুরো সুপার কোয়ালিটির মধ্যে হবে। উড়ান পুরো গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি, অ্যাডাল্ট পেয়ার। কেউ যদি মনে করেন যে ধাড়ি পায়রা ওড়াবেন না, তাহলে আপনারা বাচ্চা করাতে পারেন। কেউ যদি রিস্ক নিয়ে ওড়াতে চান তাহলে তার ক্ষেত্রে সেটা পার্সোনাল ব্যাপার, সে যদি রিস্ক নিয়ে ওড়াতে পারে তার ক্ষেত্রে আর কিছু বলার নেই। পায়রা দুটোরই কিন্তু ডেনা ক্যাচি করা রয়েছে। এটা হচ্ছে মাদি পায়রা, ডান দিকেরটা হচ্ছে নর পায়রা। একদম সেম কোয়ালিটি, কালার ম্যাচিংয়ের মধ্যে একজোড়া গোল্ডেনের পেয়ার। প্রথম জোড়াটা যেটা দেখলেন ওটা হচ্ছে কামাগারের পেয়ার। ঠিকঠাক দামের মধ্যে সেল করে দেওয়া হবে, আমি তাই ভিডিওতে দাম বলছি না। এবার পায়রার চোখের কোয়ালিটি আপনাদের দেখিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে মাদি পায়রার চোখ। দুই জোড়া পায়রাই কিন্তু টপ ক্লাস পায়রা। কেউ যদি ওড়াতে চান তাহলে নিজস্ব দায়িত্ব করে ওড়াবেন, কেননা এই সমস্ত পায়রা একবার যদি বাড়ির মাথায় ওঠে সহজে নামাতে পারবেন না। এখন শীতের সিজনে পায়রা কিন্তু দম ছাড়বে আরও, বলে দিচ্ছি আপনাদের কাছে। ভিডিওতে আমি বলে দিচ্ছি স্পষ্টভাবে কেমন কি আছে না আছে, আশা করছি বুঝে গেছেন। যারা পায়রা পোষেন পায়রা চোখ দেখে বুঝে গেছেন উড়বে কি উড়বে না। যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন আপনারা। ডেলিভারিও করা হয় আমাদের। ধন্যবাদ।